আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার চ্যাপ্টার 8, পর্যাবৃত্ত গতি। সো প্রথম টপিকস হচ্ছে আমাদের এই অধ্যায়ের পর্যাবৃত্ত গতিটা কি। যেই গতি এমন যে নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট দিক থেকে একটি নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করে, তবে সেই গতিকে কি বলা হয়?
পর্যাবৃত্ত গতি।
পর্যাবৃত্ত গতি। যদি একটি বস্তুর গতি এমন হয় যে নির্দিষ্ট সময় পর পর একই স্থানে ফিরে আসে বা একই বিন্দুকে একটি নির্দিষ্ট দিক থেকে অতিক্রম করে, তবে সেই গতিকে আমরা কি বলবো? পর্যাবৃত্ত গতি। তোমাদের বইতে এইভাবে আছে, যদি কোনো বস্তুর গতি এমন হয় যে নির্দিষ্ট সময় পর পর একই স্থানে ফিরে আসে বা একই স্থান দিয়ে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করে, তবে তাকে কি বলা হয়? পর্যাবৃত্ত গতি। তাহলে কেমন গতি, এদিকে একটু খেয়াল করো। পর্যাবৃত্ত গতি কি হতে পারে? পর্যাবৃত্ত গতি অনেক প্রকারের বা অনেক ধরনের হতে পারে। এক নাম্বারটা চিন্তা করো যে মনে করো এই যে কোনো বৃত্তাকার পথে কোনো একটা বস্তু ঘুরতেছে, যেমন সূর্যকে প্রদক্ষিণ করছে গ্রহগুলো, এটা কি কি ধরনের গতি বলো? এটা পর্যাবৃত্ত গতি। তাহলে এই যে এই বৃত্তাকার পথে যদি একটি নির্দিষ্ট বস্তু নির্দিষ্ট সময় পর পর ঘুরতে থাকে, মানে মানে নির্দিষ্ট গতিতে ঘুরতে থাকে, তাহলে সেটা একটা কি গতি?
পর্যাবৃত্ত গতি।
পর্যাবৃত্ত গতি। ঘড়ির কাঁটার গতি কি গতি? কারণ নির্দিষ্ট সময় পর পর ঘড়ির কাঁটাটা নির্দিষ্ট জায়গা দিয়ে আবার অতিক্রম করছে, মানে নির্দিষ্ট অবস্থানে আবার নির্দিষ্ট সময় পর পর ফিরে আসতেছে, তাহলে এটা কি গতি?
পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত।
পর্যাবৃত্ত গতি। তাহলে পর্যাবৃত্ত গতি কি শুধু এরকম বৃত্তাকারই হবে? তা কিন্তু না। এদিকে খেয়াল করো, মনে করো আমার একটা স্প্রিংয়ের মাথায় আমি একটা ভারী বস্তুকে ঝুলাই দিলাম এম ভরের, পরে এটাকে টেনে ছেড়ে দিলাম, তাহলে এটা কি করতেছে? আপ ডাউন করছে। তাহলে নির্দিষ্ট সময় পর পর সে একটা নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করছে না? তাহলে আমি এখানে একটা নির্দিষ্ট বিন্দু যদি নির্দেশ করি, তাহলে ওইটাকে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করছে কিনা, তাহলে এইটাও একটা পর্যাবৃত্ত গতি।
গতি।
বাট এইটা হচ্ছে বৃত্তাকার পর্যাবৃত্ত গতি, এটা হচ্ছে
স্প্রিং এর পর্যাবৃত্ত।
স্পন্দনশীল পর্যাবৃত্ত গতি। আমরা সেগুলো মানে আরও ডিটেলসে পড়ব। আরও কি ধরনের হতে পারে? একটা পেন্ডুলামের গতিও কি পর্যাবৃত্ত গতি।
পর্যাবৃত্ত গতি।
এই যে পেন্ডুলামটা এইভাবে দুলতেছে ধরো, এটাও কি এই যে এই বিন্দুটাকে বা যে কোনো একটা বিন্দুকে যদি চিন্তা করো, তাহলে নির্দিষ্ট সময় পর পর আবার ওই বিন্দুতে ফিরে আসতেছে। তাহলে এটাও একটা কি গতি? পর্যাবৃত্ত গতি। তাহলে পর্যাবৃত্ত গতির সংজ্ঞাটা কি? তাহলে যদি কোনো বস্তু নির্দিষ্ট সময় পর পর একই স্থানে ফিরে আসে অথবা একই স্থান দিয়ে নির্দিষ্ট সময় অন্তর অতিক্রম করে, তবে তাকে পর্যাবৃত্ত গতি বলে। লেখা যাবে। এখন পর্যাবৃত্ত গতি আমরা সময়ের উপর ডিপেন্ডেন্ট না স্থানের উপরে ডিপেন্ডেন্ট, এর উপরে নির্ভর করে দুই ভাগে ভাগ করা হয়। কিভাবে ভাগ করা হয়? একটাকে বলে স্থানিক পর্যাবৃত্ত গতি, আরেকটাকে বলে কালিক পর্যাবৃত্ত গতি। এখন কালিক আর স্থানিকের ব্যাপারটা খেয়াল করো, এখানে সংজ্ঞা খুব সুন্দর করে দেওয়া আছে। কোনো বস্তুর গতি যদি এমন হয় যে এমনভাবে পুনরাবৃত্ত হচ্ছে যে নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করে, তবে সেটা স্থানিক। তাহলে কি একটা বিন্দুকে অতিক্রম করতেছে। খেয়াল করো, এই যে এখানে একটা কি, এটা একটা স্থানিক পর্যাবৃত্ত গতি, কারণ এটা একটা নির্দিষ্ট সময় পর পর একটা স্থানকে অতিক্রম করছে। কাকে অতিক্রম করছে? স্থানকে। একটু এদিকে খেয়াল করো তোমরা। তাহলে স্থানিক পর্যাবৃত্ত গতি কি? যেটা নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট স্থানকে অতিক্রম করে, তাহলে সেটা কি? স্থানিক পর্যাবৃত্ত গতি। তাহলে এটা স্থানের উপরে ডিপেন্ডেন্ট, পর্যাবৃত্ত গতিটা স্থান ডিপেন্ডেন্ট। কথা কি বুঝতেছো? তাহলে এটাকে আমরা বলবো স্থানিক পর্যাবৃত্ত গতি। আর একটা পর্যাবৃত্ত গতি আছে যেটাকে আমরা বলি কালিক পর্যাবৃত্ত গতি। কালিক পর্যাবৃত্ত গতি যেটা স্থানের উপরে ডিপেন্ডেন্ট না। তাহলে স্থানের উপরে ডিপেন্ডেন্ট না, তাহলে কিসের উপরে ডিপেন্ডেন্ট বলো দেখি। যদি কোনো একটা ফাংশন বা কোনো একটা কিছু এমন হয় যে সেটা নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট মান অর্জন করবে বা মান প্রাপ্ত হবে, তাহলে সেটাকে কি বলবো আমরা? কালিক পর্যাবৃত্ত গতি। দেখো এইখানে সেই বস্তুটা একটা মান প্রাপ্ত হচ্ছে বা সেই ফাংশনটা একটা মান প্রাপ্ত হচ্ছে, কথা কি বুঝছো? সেইটা কেমন হইতে পারে বলো? এইটা খেয়াল করো, আমরা ফিজিক্যালি যে কাঁটাওয়ালা ঘড়ি সেটা তো একটা ঘড়ি, এটা কি নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করতেছে, তাহলে এটা কি কি ধরনের পর্যাবৃত্ত গতি? স্থানিক পর্যাবৃত্ত গতি, কারণ স্থানকে অতিক্রম করতেছে। কিন্তু এখন ডিজিটাল ঘড়ি কি স্থানকে অতিক্রম করতেছে? ডিজিটাল ঘড়ি কি করতেছে বলো? নির্দিষ্ট একটা সময় পর পর একটা মান পাচ্ছে। ব্যাপারটা বুঝছো? স্থানিক পর্যাবৃত্ত গতি ছিল এটা, কোনটা? অ্যানালগ ঘড়িটা। কিন্তু ডিজিটাল ঘড়িটা কি হয়েছে বলো? ডিজিটাল ঘড়িটা কি নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করতেছে? তাহলে কি করতেছে? এটা একটা মান প্রাপ্ত হচ্ছে। ঠিক 12 ঘন্টা পরে তুমি কি দেখতেছো? 12টা বাজা দেখতেছো, তাই না? আবার ঠিক 12 ঘন্টা পরে আবার 12টা হচ্ছে, মানে নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট মান প্রাপ্ত হচ্ছে কিনা। তাহলে ডিজিটাল ঘড়িটাকে আমরা কি পর্যাবৃত্ত গতির মধ্যে ফেলবো?
কালিক পর্যাবৃত্ত গতি, কারণ সে স্থানকে অতিক্রম করছে না, সে কি করছে? একটা মান প্রাপ্ত হচ্ছে। বুঝতে পারছি? আর একটা উদাহরণ হইতে পারে, এদিকে দেখো, এদিকে খেয়াল করো, কালিক পর্যাবৃত্ত গতি কি হতে পারে? কালিক পর্যাবৃত্ত গতি হচ্ছে, মনে করো আমাদের এই যে যেই সকেট থেকে যেই আমরা তার বের করছি বা বিদ্যুতের লাইন পাচ্ছি, এইটা কি কারেন্ট মনে আছে তোমাদের? এসি কারেন্ট বা এসি বা অল্টারনেটিং কারেন্ট। এসি দিয়ে কি বোঝায়? Alternating current. এটা কি করে? নির্দিষ্ট সময় পর পর এর দিক পরিবর্তন করে। কি করে?
সময় পর পর দিক পরিবর্তন।
এখন এই যে আমাদের ঘরে যে লাইন আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, এইসব দেশগুলোতে 50 হার্জ ইউজ হয়। কত হার্জ? 50 হার্জ, মানে সেকেন্ডে সে কতবার দিক পরিবর্তন করে?
50।
50 বার দিক পরিবর্তন করে। তাহলে চিন্তা করো, আমি যদি এই যে এই লাইটের দিকে স্লো মোশন ক্যামেরা ধরো, দেখবা যে এরকম কাঁপছে, দেখা যায়। আমাদের চোখে এটা ধরা পড়ে না। কেন ধরা পড়ে না? কারণ আমাদের দৃষ্টি অনুভূতির স্থায়িত্বকাল 0.1 সেকেন্ড, তাহলে ওর আগেই ঘটনা ঘটে যায়। এজন্য আমাদের চোখ এটা ফিল করতে পারে না, কারণ আমরা কোনো একটা ঘটনা ঘটার পরে আরেকটা ঘটনা দেখতে হলে 0.1 সেকেন্ড পরে দেখতে পারি, বুঝতেছো? এবং ম্যাজিশিয়ানরা এই কাজটাই করে, এই সময়ের মধ্যে ঘটনা ঘটায় দেয়। তো ওই যে যে এই যে এইটা যে যে ব্লিঙ্ক করতেছে, এই যে এটাও কিন্তু ব্লিঙ্ক করতেছে, আমাদের যে লাইটটা, এটা কি করতেছে? যদি এসি কারেন্টে একটা লাইট জ্বালাও তাহলে সে ব্লিঙ্ক করবে। সেই ব্লিঙ্কটা হচ্ছে কি সেকেন্ডে 50 বার। তাহলে সেকেন্ডে 50 বার হলে সেটা তো 0.1 সেকেন্ডের আগেই ঘটে যাচ্ছে, তাহলে আমি সেটাকে দেখতে পাচ্ছি না। তাহলে এই যে যে ব্লিঙ্কটা করতেছে, এটা কি কারণে করতেছে? দেখো এই যে দুইটা তার, একটা পজিটিভ পরটা নেগেটিভ, কিন্তু পর মুহূর্তেই এটা কি হয়ে যাচ্ছে? পজিটিভ ছিল, এটা কি হয়ে যাচ্ছে? নেগেটিভ, আর এটা পজিটিভ হচ্ছে। তার মানে দিক পরিবর্তন করছে। কি করছে? দিক পরিবর্তন করছে। তাহলে নির্দিষ্ট সময় পর পর এটা একটা নির্দিষ্ট মান প্রাপ্ত হচ্ছে, পজিটিভ নেগেটিভ, কিন্তু এটা কি স্থানের উপর ডিপেন্ডেন্ট? এটা জাস্ট মান প্রাপ্ত হচ্ছে, এটা তো আর এইভাবে দিক পরিবর্তন করছে না, স্থান পরিবর্তন করছে না। তাহলে এটা কি ধরনের পর্যাবৃত্ত গতি?
কালিক।
কালিক পর্যাবৃত্ত গতি। তাহলে স্থানিক পর্যাবৃত্ত গতি কি? যেই পর্যাবৃত্ত গতি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট দিক থেকে অতিক্রম করে, তার মানে এটা স্থানের উপর ডিপেন্ডেন্ট, সেটা কি? স্থানিক পর্যাবৃত্ত গতি। আর এমন কোন একটা ফাংশন, যেমন এই যে ডিজিটাল ঘড়ি, নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট মান দেখাচ্ছে, দেখাচ্ছে না? তাহলে ওইটা কি কি পর্যাবৃত্ত গতি? কালিক পর্যাবৃত্ত গতি। এরপরে পর্যাবৃত্ত গতি সম্পর্কিত কতগুলো সংজ্ঞা আছে। এক নম্বর হচ্ছে পর্যায়কাল। কি? পর্যায় পর্যায়কাল। পর্যায়কাল কি দেখো, পর্যায়কালকে ক্যাপিটাল টি দিয়ে প্রকাশ করা হয়। একটা এই যে পূর্ণ ঘূর্ণন বা একটা ঘটনা থেকে একটা বিন্দু থেকে শুরু করে ওই বিন্দুতে আবার ফিরে আসতে বা একটা টোটাল সাইকেল কমপ্লিট করতে যেই সময় নেয় সেটাকে কি বলা হয়? পর্যায়কাল। কথা কি বুঝতেছো? তাহলে এই বিন্দু থেকে শুরু করে পুরোটা ঘুরে আবার এই বিন্দুতে আসলে কি বলবো আমরা? একটা পর্যায়কাল। এই বিন্দু থেকে এই পাশে গিয়ে আবার এই বিন্দুতে ফিরে আসলে সেটাকে কি বলবো আমরা? পর্যায়কাল। এই যে এখানে দুলতেছে, উপরে গিয়ে আবার নিচে এসে আবার উপরে ওই বিন্দুতে ফেরত গেলে আমরা কি বলবো? একটা পর্যায়কাল। কথা কি বুঝতেছো? তাহলে ডিজিটাল ঘড়িতে 12টা থেকে আবার 12টায় ফিরে আসলে সেটাকে আমরা কি বলবো? 12টা থেকে একটা, দুইটা, তিনটা এরকম বাঁচতে বাঁচতে আবার 12টায় ফিরে আসলে ওইটাকে আমরা কি বলবো? পর্যায়কাল। কথা কি বুঝতেছো? সো এই এদিকে খেয়াল করো, পর্যাবৃত্ত গতির পর্যায়কাল কি বোঝা গেছে? একটা পূর্ণ ঘূর্ণন বা একটা পূর্ণ কম্পন বা একটা পূর্ণ সাইকেল কমপ্লিট করতে যে সময় নেয় সেটাকে কি বলি আমরা? পর্যায়কাল। টি দিয়ে প্রকাশ করা হয়। কথা কি বুঝতেছো? পরের আরো কয়েকটা সংজ্ঞা আমরা একটু জেনে নেই। আর একটা সংজ্ঞা হচ্ছে কম্পাঙ্ক। কি? কম্পাঙ্ক। তাহলে কম্পাঙ্ককে এফ দিয়ে প্রকাশ করা হয়। এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন বা পূর্ণ স্পন্দন সম্পন্ন করে, কথা কি বুঝতেছো? এই যে একটা ঘূর্ণন সম্পন্ন করলে যেটাকে বলে সেটা হচ্ছে পর্যায়কাল বা একটা পর্যায়। এরকম যতগুলো এক পর্যায় এক সেকেন্ডে ঘটে বা যতগুলো পূর্ণ ঘটনা, পূর্ণ স্পন্দন এক সেকেন্ডে ঘটবে সেটাকে আমরা কি বলবো? কম্পাঙ্ক। তাহলে এদিকে খেয়াল করো, এই দুইজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি করা যায়। দেখো এদিকে খেয়াল করো, এটাকে কি বলবো আমরা? একটি পূর্ণ ঘূর্ণন বা সাইকেল, পূর্ণ চক্র বা ঘূর্ণন সম্পন্ন করতে প্রয়োজনীয় সময়কে পর্যায়কাল বলে, টি বলে, তাই তো? টি দিয়ে বোঝাচ্ছি পর্যায়কাল। আচ্ছা, এখন দেখো এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সম্পন্ন করে, তাহলে কি বলবো আমরা? এক সেকেন্ডে যতগুলো পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে, তাকে বলে কম্পাঙ্ক। তাহলে আমরা বলতে পারি কি, টি সেকেন্ড, টি কি একটা সময় না, টি সেকেন্ডে দেয় কয়টা? একটি পূর্ণ স্পন্দন, ঠিক আছে কিনা?
জি স্যার।
টি সেকেন্ডে দেয় কি একটি পূর্ণ ঘূর্ণন বা একটা পূর্ণ স্পন্দন, একটা পূর্ণ সাইকেল কমপ্লিট করে কত সেকেন্ডে?
জি স্যার।
তাহলে এক সেকেন্ডে কয়টি পূর্ণ, 1/T পূর্ণ স্পন্দন সম্পন্ন করে, ঠিক কিনা?
1 by T. জি স্যার।
তাহলে এক সেকেন্ডে যতগুলো পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করে, এক সেকেন্ডে যতগুলো পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করে তাকে আমরা কি বলি? এফ। অতএব এফ ইকুয়াল টু কি দাঁড়াইলো? 1/T। কথা কি বুঝছো না বুঝো নাই?